কামিজের ঘেরে লেস দিয়ে চমৎকার ডিজাইন সেলাই শিখুন খুব সহজে। এই ধরনের চওড়া লেস দিয়ে যদি আপনি কামিজ সেলাই করেন, তো প্রথমে একটি সাধারণ কামিজ যে নিয়মে কাটিং করে ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। এরপর একেবারে নিচের ঘেরে যে চওড়া লেস ব্যবহার করবেন, এই লেস থেকে 1 ইঞ্চি কম করে আমাদের সামনের পাটে কামিজের কাপড়টা কাটিং করে নিতে হবে। পিছনের পার্ট সহ লেস ব্যবহার করলে পিছনের পার্ট সহ কাটিং করে নিতে হবে। এরপর 3 থেকে 3.5 ইঞ্চি উপরে জয়েন্ট লেস ব্যবহার করতে হবে, তাহলে কামিজটা দেখতে সুন্দর লাগবে। তো আমরা 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে মার্জিন টেনে নিলাম এবং এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আমাদের জয়েন্ট লেস 2.5 ইঞ্চি চওড়া, তো এই 2.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাইনাস করে বডি থেকে কাপড় কাটিং করে আলাদা করে নিতে হবে। তাহলে আমাদের এখানে মাইনাস করতে হবে 1 ইঞ্চি করলে 2.5 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি হবে। তো এই 1.5 ইঞ্চি আমাদের মাইনাস করে একটি দাগ দিয়ে নিতে হবে এবং বডির কাপড় থেকে 1.5 ইঞ্চি কেটে আলাদা করে নিতে হবে। এবার আমাদের জয়েন্ট লেস এবং নিচের ঘেরের লেস যদি আমরা সেলাই করি, তো আমরা যত ইঞ্চি কামিজ লম্বা কাটিং করেছি ঠিক তত ইঞ্চি থাকবে। এবার আমাদের প্রথমে জয়েন্ট লেস সেলাই করে নিতে হবে। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর 3-3.5 ইঞ্চি চওড়া যে পট্টিটা কাটিং করেছিলাম, এই পট্টির সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একই নিয়মে জয়েন্টটা দিয়ে নিতে হবে। এরপর নিচের ঘেরে লেস সেলাই করে নিতে হবে। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে 1 ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটা সেলাই দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি চওড়া একটা পট্টি আমাদের ভেঙে নিয়ে লেসের কাঁচা অংশটা আমাদের ঢেকে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা রাখতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এরপর পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিয়ে পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন। ধন্যবাদ।